Good morning. আজকে সোমবার। গতকাল বাড়িতে গ্রোসারির জিনিসপত্রগুলো এসেছিল, কিন্তু গতকাল আমরা একটু বেরিয়েছিলাম, তাই সেগুলো সেভাবে গোছানো হয়নি। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই সেগুলো গোছাতে শুরু করেছি। আমাদের মোটামুটি মাসে চার থেকে পাঁচ কিলো চাল লাগে, তো সেই একটা প্যাকেট থেকে অল্প একটুখানি কেটে এইখানে আমি এই ক্যাবিনেটের মধ্যে রেখে দিই, যাতে বারবার নিচু হয়ে তুলতে না হয়। বাকি চালটা নিচে একটা বড় ড্রামের মধ্যে রেখে দেওয়া থাকে। এবার ঝটপট করে আমি একটুখানি ব্রেকফাস্ট রেডি করে নিচ্ছি। ব্রেকফাস্ট রেডি করার জন্য আমি কড়াইতে অল্প একটুখানি বাটার দিয়ে দিয়েছি, তার মধ্যে বেশ কিছুটা রসুনের কুচি দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা বয়েল করে রাখা চিকেনের টুকরো। একটা খুব সিম্পল ইজি একটা চিকেন স্যুপ রেডি করব। এটাই আমার তিন বেলার খাবার। চিকেনটাকেও ভাজা ভাজা করে নিয়ে তারপরে ওর মধ্যে বয়েল করে রাখা কর্ন আর কর্ন সেদ্ধ জলটাও দিয়ে দিলাম। বেসিক্যালি চিকেন, কর্ন আর এর দুটোকে আমি একসাথেই জল দিয়ে বয়েল করে রেখে দিয়েছিলাম। এবার এটা ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। ফুটে উঠলে আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, আন্দাজ মতন গোলমরিচের গুঁড়ো, যে যেমন ঝাল খায় সেরকম দিতে পারে। এবং তারপরে এটাকে বেশ কিছুক্ষণ ফোটাবো। বেশ কিছুক্ষণ ফোটানোর পরে একটা ডিম ফেটিয়ে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। এটা একেবারেই অপশনাল, এটা ওই ডিমের একটা সাদা সাদা লেয়ার দেখতে ভালো লাগে স্যুপের মধ্যে, তাই জন্য আমার দেওয়া। কখনো ইচ্ছে হলে দেই আমি, কখনো ইচ্ছে হলে দেই না। আর যেটা দেই সেটা হচ্ছে পেঁয়াজ কুচি, সরি পেঁয়াজ পাতা কুচি। যদি রসুনের পাতা পাই তাহলে সেটা প্রেফার করি আমি দেওয়াটা, কিন্তু রসুনের পাতাটা সবসময় ইজিলি পাই না, তাই পেঁয়াজের পাতাটা ছিল ঘরে, ওটাই দিয়ে দিলাম। এবার আমি এখন সকালে খাওয়ার জন্য কিছুটা আমার জন্য স্যুপ আলাদা করে বাটিতে তুলে নিচ্ছি, আর বাকিটা দুপুরের আর রাতের জন্য সরিয়ে রাখবো। আর ওপর থেকে অল্প করে একটুখানি বাটার দিয়ে দিয়েছি। এটা টোস্ট দিয়েও খাওয়া যেতে পারে, ব্রেড দিয়ে আর কি, আর এমনি এমনিও খাওয়া যায়। তো আমার শুধু শুধুই ভালো লাগে খেতে, আর কর্ন থাকে তো বেশ হেভি হয়।
আপনারাও কে কি খেলেন ব্রেকফাস্টে আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা কেমন লাগলো সেটাও অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। টাটা।